এই শীতে একটি সুন্দর হেলদি লাউ শাকের চারা তৈরি করার জন্য কী করবেন দেখুন, আমার এখানে আমি লাউ শাকের গাছগুলো যে করেছি সেগুলো দেখুন কি সুন্দর হয়েছে। তবে লাউ শাকের চারা তৈরি করার জন্য শুধুমাত্র বালিতে লাউ শাকের বীজগুলো বিছিয়ে দিন, তার উপর অল্প করে বালি আবার ঢাকা দিয়ে দিন। দেখুন আমি এইভাবেই তৈরি করেছি এরকম সুন্দর চারা। তাই আপনাদের বলবো আপনারাও এইভাবেই তৈরি করুন। কয়েকদিন পর ওই চারাগুলো মাটিতে বসান বা ছাদ বাগানে টবে বসাতে পারেন, দেখবেন খুব সুন্দর লাউ শাক হবে। আমি কিন্তু এইভাবেই তৈরি করি এই লাউ শাকগুলো। এই লাউ শাকটা খাওয়া প্রচুর উপকারী, এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। শাক মানেই আয়রন রয়েছে এবং অনেক পুষ্টি উপাদানও থাকে শাকের মধ্যে। শাক আমরা প্রতিদিনই খেতে ভালোবাসি, তার মধ্যে যদি আবার হয় এরকম লাউ শাক, এই লাউ শাকটা চচ্চড়ি করে, ঝোল করে, ভাজা করে বা ভাতে দিয়ে যে কোনোভাবেই খাওয়া যায় এবং আমাদের প্রত্যেকেরই খুব প্রিয় শাক এইটি। তাই বলবো এই শীতে আপনারা কয়েকটি লাউ শাকের বীজ বসান, সারা বছর হয় এই শাক। এই লাউ শাক বা লাউ সবটাই কিন্তু আমরা খেতে পছন্দ করি। এগুলো সাঁচি লাউয়ের চারা, অর্থাৎ যেটা সবুজ রঙের লাউ হয়, যেটাকে আবার অনেকে লম্বা লাউটাকে লকি বলে থাকে। এটা লকি না, এটা গোল লাউটার চারা। খুব সহজেই কিন্তু এই চারাগুলো তৈরি করা যায়। আমি তো বালির মধ্যে বীজগুলো দিয়ে দিয়েছি, কোনো রকম ভেজাইনি, ডাইরেক্ট বালির ওপর বীজ বসিয়েছি, অর্থাৎ টবের মধ্যে বালি ভরে তার উপর কয়েকটা বীজ রেখে দিয়ে ওপর দিয়ে আবারও বালি ঢেকে দিয়েছি। ব্যাস এতটুকুই করেছি। আর দেখুন কি সুন্দর হয়েছে। এই লাউ শাকগুলোয় কোনো সার দিইনি, কোনো বীজ দিইনি, কোনো কিচ্ছুই না। চারাগুলো যেহেতু এইমাত্র তৈরি হয়েছে, তো চারাগুলোকে আবার মাটিতে লাগিয়ে নিতে হবে। দেখুন এরকম সুন্দর চারা খুব সহজ পদ্ধতিতে আপনারা তৈরি করতে পারবেন। নার্সারিতে গিয়ে যখন আমরা এরকম একটা লাউ শাকের চারা নিয়েছি, একটা লাউ চারাই পাঁচ টাকা থেকে দশ টাকা তারা তো নেবেই। আমিও কিনেছিলাম আগের বছর, পাঁচ টাকা করে পিস নিয়েছিল, একটা চারা পাঁচ টাকা। আমি তিনটে চারা পনেরো টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু পাঁচ টাকার লাউ শাকের বীজ কিনলে আপনি কিন্তু আপনার বাগানে সুন্দর সুন্দর চারা তৈরি করে নিতে পারবেন। পাঁচ টাকার বীজে কম করে পাঁচটি তো বীজ থাকবেই। তাই বলবো বীজ কিনে বাড়িতে চারাটা তৈরি করুন, খুব সুন্দর হয়। আর সারা বছর কিন্তু আপনি আপনার বাগানে এরকম একটি লাউ শাকের গাছ অবশ্যই লাগিয়ে রাখতে পারেন। এতে করে আপনার পরিবারের অনেকটাই খাদ্যের চাহিদা যোগান দেবে এরকম একটি লাউ শাকের গাছ থেকে। যেমন খুশি ডোগাগুলো কেটে খেলেই কিন্তু হয়। যত এই ডোগাগুলো কাটবেন ততই কিন্তু লাউ শাকের গাছটি ঝাঁকড়া হবে। শুধু যে লাউ শাকের বীজের চারা এইভাবে করেছি তা নয়, দেখুন বেগুনকে টুকরো করে মাটিতে দিয়েছিলাম, তাতে বেগুনের চারাও হয়েছে। আর বেগুনের চারাও করা খুব সহজ। পাকা বেগুন যেগুলো হলুদ হয়ে যায় বেগুনগুলো, সেগুলো বীজগুলো মাটিতে ফেলে দিন, তারপর ওপর দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিন, এভাবেই কিন্তু হয়। আমি কিন্তু আমার এখানে এরকম খুব সহজ পদ্ধতি অবলম্বন করেই চারাগুলো তৈরি করি। তাই আপনাদের বলবো আপনারাও তৈরি করুন, শীত পড়ার আগেই অনেক অনেক চারা তৈরি করে নিন।